হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক এবং পবিত্র ঈদ উল ফিতরের অনেক বেশি শুভেচ্ছা। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ঈদের নামাজ পড়তে রোমের সবচেয়ে বড় মসজিদে, যেটা ফ্লামিনোর পাশে অবস্থিত। সেখানে যেতে এখন আমাদের মেট্রো ধরতে হবে, তাই আমরা চলে আসলাম এখন আন্ডারগ্রাউন্ডে মেট্রো স্টেশন। আর এই যে আমাদের মেট্রো চলে আসছে অলরেডি। আর জাস্ট মেট্রোর ভিতরের অবস্থাটা দেখেন, খুবই খারাপ অবস্থা। একটু কষ্ট মষ্ট করে চলে আসলাম এই যে ফ্লামিনো। এই মেট্রো থেকে নেমে আমাদের ধরতে হবে আরেকটা ছোট ট্রেন। মেট্রো থেকে নেমে সবাই উড়াদুরা দৌড়াইতেছে, কারণ আমরা এখন যাই যে জামাতটি ধরবো তা শুরু হওয়ার সময় অনেক অল্প। আর এই জামাতটি যদি কোনোভাবে মিস হয়ে যায় তাহলে আমাদের আরো 1 ঘন্টা ওয়েট করতে হবে নেক্সট জামাতের জন্য। এখন এখান থেকে ছোট একটি ট্রেন ধরে 2 স্টপ গেলেই রোমের সব থেকে বড় মসজিদ। এটাই হচ্ছে সেই ট্রেন যেটা করে এখন আমরা যাব। এই ট্রেনে এখন 90% লোকই নামাজ পড়তে যাচ্ছে। আর ট্রেন থেকে নামার পরে অবস্থাটা দেখেন, পুরুষ মহিলা সবাই একসাথে নামাজ পড়তে যাচ্ছে। আসল কথা হচ্ছে কি, খ্রিস্টান কান্ট্রিতে এমন দৃশ্য দেখে অনেক বেশি ভালো লাগতেছে। আর এমন নিয়ম যদি আমাদের বাংলাদেশে করা হতো কত না ভালো হতো। যাক, এট লাস্ট আসে পৌঁছালাম মসজিদে। আর এই মসজিদটা বাইরে থেকে যতটুকু সুন্দর, তার ভেতরটা আসলে অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন। আসল কথা হচ্ছে কি, ইউরোপের মতো জায়গায় এমন সুন্দর মসজিদ থাকাটা আমাদের জন্য অনেক বেশি ভাগ্যের ব্যাপার। আর মসজিদের পিছনের অংশটা দেখেন অনেক খোলামেলা, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই যে এখন অজু করে প্রস্তুতি নিয়ে নিলাম নামাজের জন্য। চলেন তাহলে যাওয়া যাক মসজিদের ভিতরে, আপনাদেরকে মসজিদের ভিতরের অংশটা ঘুরে দেখাই। আর জাস্ট মসজিদের ভিতরের অবস্থাটা দেখেন, অনেক বেশি মুসল্লি, যাদেরকে ঠেলে ঠেলে ভিতরে ঢুকতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বুঝতে পারতেছি না এত মানুষের ভিড়ে এই জামাতে কি আসলে অ্যাটেন্ড করতে পারবো কিনা আজকে। আর এটা হচ্ছে এখানকার এখন দ্বিতীয় জামাত, তাহলে চিন্তা করেন প্রথম জামাতে কেমন লোক হতে পারে এখানে। যাক, অবশেষে ভেতরে ঢোকা সম্ভব হলো। আর নিচে জায়গা না পেয়ে চলে আসলাম উপরে দোতলায়। আর আমরা ঢুকতে না ঢুকতে দেখি নামাজ শুরু হয়ে গেল। আর নামাজ শেষ করার পরে অবস্থাটা দেখেন, অনেক কষ্ট করে তো ভেতরে ঢুকলাম, কিন্তু এখন বেরোবো কিভাবে তা আপনারাই বলেন। উপর থেকে দেখতে পারতেছেন কত বেশি মানুষ। আর এই মসজিদের ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। আর এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছিল 1995 সালে। এটির নির্মাণ কাজ শুরু করা হয়েছিল 1984 সালে। আর এটি নির্মাণ করতে সর্বমোট সময় লেগেছিল 11 বছর। সৌদি আরবের বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ইতালিয়ান সরকারের সাথে চুক্তি করে এই মসজিদ নির্মাণ করেছিলেন। আর এটি হচ্ছে ইউরোপের মধ্যে সবথেকে বৃহত্তম প্রথম নির্মাণ করা জামে মসজিদ, যার অবস্থান এই রোম শহরে, যেখানে লাখো মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। যাক, অবশেষে অনেক ঠেলাঠেলির পরে বের হয়ে আসলাম।
মুবারক। হাবিবি হাবিবি হু হু ইন্টারভিউ চলতেছে।
দেশ চাই আমরা সব জায়গা থেকে ঘুষ বন্ধ হোক, সব জায়গায় যেন টাকার বিনিময়ে আমরা আমাদের কাজ করতে না হয়।
আরে ভাই সবটি ছবি তুলতে তুলতে শেষ। আরে ভাই রে ভাই, ছবি তুলতে তুলতে সবটি শেষ।
আমি রাজন ভাই, ইমন, রাকিব ভাই, রিয়াজে পাঁচজন তো আন্না 4000, 4850 করে নিছি।
রিয়াজ ভাই কই? এবার আমার এটা না, আমার এটা দাম কমো।
কত?
এটা 5000 টাকা, বাংলাদেশ থেকে আইছে।
এইটা বাংলাদেশ থেকে তো এটি 4850 করে আমি পারলে কইতাম না।
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে লয়ে আইছি।
আচ্ছা ভাই, কি হয়েছে ভাই? 500 টাকা
আমি কয়টা দাম কয়টা দাম হবে কি?
এই তো কথা।
এই দেশ এটি বাংলাদেশের গুলিস্তান
এই গুলিস্তানে কম দাম নাকি?
গুলিস্তান 200 টাকা না ইউরো।
200 টাকা।
এটি এটি স্প্রের মধ্যে 3800।
এই হিসাব করে দিলাম না আমি।
এই হিসাব
ইতালি,
হ্যাঁ, Italy, made in Italy, Italy.
আপনি না আমার দিবা
কেমনে? বাপ কেডা? আমি
কার বাপ কেডা? কার বাপ কেডা?
আমার শ্বশুর আব্বা।
বাপে আর বলাই চিনে না কারে। হে রে হে, টাকা কই, টাকা কই, টাকা কই? হে সালামি সালামি।
মোবাইল দিছে, নন সার্ভিস কোড আমি সার্ভিস চল দি।
ওরে ওরে।
যাক, অবশেষে আমরা বের হয়ে গেলাম। আর আজকে আমাদের ঈদের মজা এখানেই শেষ। দেখলেন অনেক বেশি মজা করলাম, দুষ্টামি করলাম। এখন যে যার মতো বাসায় চলে যাব, আর যাদের জব আছে আজকে তারা জবে চলে যাবে। আমার যেহেতু আজকে বিকেলবেলা কাজ, তাই আমিও এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, আপনাদের সাথে এখানে বিদায় নিয়ে নেব। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও ওয়াচ করছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো আপনাদের সাথে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো জিনিস কে শিখাবো?
ভালো কিছু শিখাইতে পারি না, মেট্রোতে কেন চুরি করে ঢুকে এমনি এটা শিখাই কেন?
এক মিনিট, আজকে মসজিদে নামাজ পড়ার পরে হুড়পড়ি দেখার পরে বাঙালিদের কাছ থেকে রুচি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। ও সিরিয়াসলি,
বাঙালি
ওই যে ব্যবহারটা করলো,
এটা ইতালি না, এটা
বাঙালি দেখছো,
এক মিনিট, হ্যাঁ ইতালি আসার পর
ইতালিতে আসার পরে, ইতালি আসার পরে বাঙালি থেকে রুচি উঠে গেছে।
তুমি ভুলে হুড়হুড়ি মনে করে বাঙালি দেখছো তুমি, বোঝো নাই।
অবশ্যই। এখন কথাটা হচ্ছে আমি কথাটা কাটাইছি কেন জানেন? ওই যে বাঙালি আমার দিকে তাকাই দিছে, এর লেগে আমি কথাটা কাটাইছি, এইটাই সত্যি।
এটা তো বাচ্চা ছিল, এটা কি টাকা দিছিল, কি বলছে, কি টাকা দিছিল বলুন।
এইটা বাচ্চা না।
এখন না না, এখন কথা হচ্ছে কি, বাঙালি ইতালিতে যারা আছে তাকে একটা চেহারা আছে, বাংলাদেশে যেগুলো আছে ওগুলো ঠিক আছে, বাংলাদেশে যেগুলো আছে ওগুলো ঠিক আছে,
হ্যাঁ, ওইগুলা
আরে ভাই ওইগুলা ঠিক না,
ইতালিতে যেগুলো আছে
কিন্তু এক মিনিট
এখানে যেগুলো আছে এগুলো ঠিক আছে, হয়তো এইখানকার যে ডলার মাঝে আমরা বিশ্বাস পাই না।
আসছে, এক মিনিট, কিন্তু বাংলাদেশ
এই চেহারা তো ঠিক নেই, এটা চেহারা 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 ঠিক থাকতে পারতো নাকি?
ভাই এমনি এমনি নিজের দেশের মেয়ে করে এমনি কথা
বাংলাদেশ থেকে আসার পরে এই দেশে আইসার রুচি চেঞ্জ হয়ে গেছে।
এটা কম রুচি চেঞ্জ হয়ে গেছে।
ইতালিতে আগে ঠেকে গেছি নাকি? ইতালিতে আগে ঠেকে গেছি, তাহলে কি রাশিয়ান বিয়ে করতে হবে নাকি?
রাশিয়ান রাশিয়ান স্লোগান একটাই, রাশিয়ান।
রাশিয়ান বিয়ে করতে হবে।
রাশিয়া লাগো, রাশিয়া।